সমস্ত প্রমাণ পুড়িয়ে দেওয়ায় গিনিকে কষিয়ে থাপ্পড় মারল গীতা, স্বস্তিক ডিভোর্স পেপারে সই করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতেই দেখতে পাবো ঝর্ণা দেবী তো কোর্টে আদালতে সবার সামনে বলেছে তার নাকি বিয়ে হয়নি, তার নাম ঝর্ণা সেন, কারণ এটা একটা মিথ্যে কেস। কিন্তু গীতা বলে, কিন্তু এটা কি করে মিথ্যে কেস হয়, আপনি তো একজন বিবাহিত। তখনই ঝর্ণা চৌধুরী বলে যে এটা প্রমাণ করে দিন যে আমি বিবাহিত। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে হ্যাঁ উনি বিবাহিত, আর উনি এই কেসটা নিয়ে এসেছিল অ্যাডভোকেট গীতা এলএলবির কাছে এই কেসের আসল বিচার পাওয়ার জন্য, কিন্তু এখন উনি উল্টে দিচ্ছেন কেস, পুরো কেসটাকে উল্টে পাল্টে দিচ্ছেন। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে যে হুজুর, আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে তাদের বিয়ের, আর সেই সমস্ত প্রমাণ আমার বাড়িতে আছে, তাই আমি কোর্টে আপনাদের কাছে একটু সময় চাইছি যাতে সেই সমস্ত প্রমাণগুলো আমি আনতে পারি। এদিকে তো গিনি ভজন মিত্রের কথাতে অগ্নিজিৎ মুখার্জি স্টোর রুমে গিয়ে সেখানে সমস্ত প্রমাণ পুড়িয়ে ফেলেছে, মানে ঝর্ণা চৌধুরীর আর সঞ্জয়ের যে বিয়ে হয়েছিল সেই সমস্ত প্রমাণগুলো পুড়িয়ে ফেলেছে। আর এটা জানতে পেরে গেছে গীতা। গীতাতে এই কথা জানার পর ভীষণভাবে রেগে যায় আর বলে, দিদি তুই টাকার জন্য এত নিচে নামতে পারলো দিদি, এবার দিদিকে আমি ছাড়বো না। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি আর গীতা চলে এসেছে বাড়িতে, আর বাড়িতে এসে দেখে যে কোনো কাগজপত্র পোড়ানো হয়নি, শুধুমাত্র ঝর্ণা চৌধুরীর আর সঞ্জয় বিয়ের যে প্রমাণগুলো ছিল সেটাই পুড়িয়ে ফেলেছে। আর এটা দেখে তো চমকে ওঠে গীতা। তারপরে তাহলে তাহলে এবার আমি কি করব? চৌধুরী বলছে এই কেস থেকে আমাকে সরে আসতে, কিন্তু যে কেসে আমার শ্বশুরমশাই এতটা অপমান হয়েছে, যে কেসে আমার শ্বশুরমশাই জড়িয়ে রয়েছে, সেই কাজ কেস থেকে আমি উঠে আসবোই বা কী করে? তারপরে সেখানে গিনি আসে আর বলে, দিদি তুই টাকার জন্য এত নিচে নামতে পারলি, তুই শেষ পর্যন্ত ও ঝর্ণা চৌধুরী আর সঞ্জয় চৌধুরীর বিয়ের প্রমাণপত্রগুলো পুড়িয়ে ফেললি? গিনি বলে হ্যাঁ আমি পুড়িয়ে ফেলেছি, পুড়িয়ে ফেলেছি, আমি বেশ করেছি, এটা আমি ভালো করেছি। তখনই সেখানে অগ্নিজিৎ মুখার্জি বলে টাকার জন্য আমার বাড়ির বড় বৌমা কত নিচে যেতে নামলো। তখনই গিনি বলে মুখ সামনে কথা বলুন শ্বশুরমশাই। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে আমি কি ভুলটা বলছি, আমি তো তো ঠিকই বলছি, তুমি এটা টাকার জন্যই করেছো। গিনি বলছে হ্যাঁ আমি টাকার জন্যই করেছি। তখনই গিনি বলে যে এটা টাকার জন্য করেছি, তখনই গিনিকে কষিয়ে থাপ্পড় মেরে দেয় একটা গীতা আর বলে দিদি তুই কিছু মনে করিস না, কিন্তু আজ এই থাপ্পড়টা তোর জন্যই হয়তো ছিল, তোর যোগ্য এই থাপ্পড়টা, তুই এত নিচে নামতে পারলি সত্যিই আমি ভাবতে পারিনি। আর তখন সেখানে চলে এসেছে স্বাস্তিক, আর স্বাস্তিক এসে বলে গিনি তুমি ডিভোর্স চাচ্ছ তাই না, আমি এবার ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি, আর তুমি এই ডিভোর্স পেপার নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও। গিনি বলে আমি কি এমনি বেরোবো, আমার যে দেওনা পাওনা আছে সেই সমস্ত কিন্তু আমি কড়াই গন্ডেই বুঝে নেবো। তখনই স্বাস্তিক বলে তুমি একটা টাকা পয়সাও পাবে না, আমি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, যাতে তুমি কেস মামলা যা ইচ্ছা তাই করো। তাহলে বন্ধুরা এটা কাজটা করে গীতা স্বাস্তিক করেছে, গিনিকে কি উচিত শিক্ষা দিয়েছে? তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।